আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝছো কি নিয়ে কথা বলবো। তোমরা অনেকদিন ধরে এই প্রশ্ন জিজ্ঞেস করো, বিশেষ করে যাদের সদ্য এসএসসি পরীক্ষা হয়েছে, মানে 27 ব্যাচ যারা, ভাইয়া আমার তো এসএসসি পরীক্ষা শেষ, এখন আমি কি করব? আমি কি ঢাকায় পড়তে আসবো, মানে নামি দামি কলেজে পড়তে আসবো, নাকি হচ্ছে আমার বাড়ির পাশের যে কলেজ বা আমার জেলা শহরের যে কলেজ, মানে আমি যেখানে আমার ফ্যামিলির সান্নিধ্যে থাকতে পারবো সেখানে পড়বো। তো ওইটা নিয়ে একটু আলোচনা করব। আর এখানে আমি একটু আমার স্টোরিটা বলি। আমার যেদিন এসএসসি পরীক্ষা শেষ, তার পরের দিন আমি ঢাকা চলে আসছিলাম, একদম তার পরের দিন। এবং মজার ব্যাপার হচ্ছে আমি এর আগে কোনোদিন ঢাকা বেড়াতেও আসিনি। তাহলে খেয়াল করো, আমি এসএসসি পরীক্ষার পরের দিন ঢাকা চলে আসছি। সো আমি জানি ঢাকা আসলে কি হয়, এবং আমি বহু স্টুডেন্ট হ্যান্ডেল করছি, ডিল করছি, যারা ঢাকায় আসছে অথবা যারা ঢাকায় আসেনি। অনলাইনে পড়ানোর সুবাদে তো অনেক স্টুডেন্টদের সাথে কথা হয়, ইস্যু নিয়ে কথা হয়, সমস্যা নিয়ে কথা হয়। সো আমি দুইটাই জানি। সো এখন তোমাদেরকে ডিসাইড করতে হেল্প করব যে তুমি আসলে কি করবা। এখন তুমি এসএসসি পরীক্ষা দিয়ে ঢাকায় আসবা। সো ঢাকায় আসার, ঢাকা বল শুধু ঢাকা না, বিভাগীয় শহর ঢাকা, রাজশাহী, খুলনা, চিটাগং, মানে ধরো তোমার বাড়ি হচ্ছে সন্দ্বীপ, তুমি চট্টগ্রামে আসবা, অথবা ধরো তোমার বাড়ি হচ্ছে ফরসে বাগেরহাট, তুমি খুলনা যাবা, বা তোমার বাড়ি নওগাঁ, তুমি রাজশাহীতে আসবা। আমি ঢাকা বলতে ঢাকা বোঝাচ্ছি না, বিভাগীয় শহরগুলোতে। এখন তুমি যখন বিভাগীয় শহরগুলোতে যদি আসো, মানে শহরে যদি শিফট হও, তাহলে সেখানে কিছু সুবিধা আছে। সুবিধাগুলো কি কি আমি তোমাকে এক এক করে পয়েন্ট আকারে বলি যে সুবিধাগুলো আমি ফেস করছি। প্রথমত হচ্ছে এটা একটা মন রে বুঝ দেওয়া যায় যে আমি এই কলেজে পড়তে চাইছি। ফরসে তুমি খুলনা সিটি কলেজে পড়তে চাও, বা তুমি রাজশাহী কলেজে পড়তে চাও, বা তুমি আজিজুল হক কলেজে পড়তে চাও, অনেকের স্বপ্ন থাকে। তো এটা তো একটা হিউজ মেন্টাল স্যাটিসফ্যাকশন যে আমি অমুক কলেজে পড়তে চেয়েছি এবং আমি অমুক কলেজে পড়ছি, এটা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন দেয় অবশ্যই। এরপরে আসি, তুমি তো অবশ্যই এখানে নামি দামি কলেজেই পড়বা, তাই না? যেমন আমি নটরডেমে পড়ছি, নো ডাউট এটা নামি দামি কলেজগুলোর মধ্যে একটা। এটা তোমাকে একটা কনফিডেন্স দিবে যে ঠিক আছে আমি একটা ভালো কলেজে পড়ছি। আরেকটা যেটা সুবিধা হয় যে এইখানে না নিজের অবস্থানটা বোঝা যায়। নিজের অবস্থানটা বোঝা যায় বলতে হচ্ছে, যেমন ধরো আমার এনডিসি র্যাঙ্ক ছিল 59, মানে 59। এখন তোমরা যারা এখনো কলেজে উঠো নাই তাদের কাছে মনে হতেই পারে, আরে ভাই কি বলে, আমি তো স্কুল কলেজে ফার্স্ট ছিলাম, সেকেন্ড ছিলাম, বা রোল 5-এর মধ্যে ছিল, আপনি 59 আবার ফ্লেক্স নিচ্ছেন। বাট এনডিসির 59 র্যাঙ্ক আসলেই ফ্লেক্স নেওয়ার মতো, এটা অনেকেই জানে। তো কথা হচ্ছে আমি যেহেতু এনডিসিতে 59তম ছিলাম, এইটা না একটা সেন্স অফ আত্মবিশ্বাস আমাকে দিত যে ঠিক আছে আমি ভালো জায়গায় চান্স পাবো, কারণ নটরডেম থেকে 700-800 স্টুডেন্ট ভালো বিভিন্ন জায়গায় চান্স পায়। তো নিজের অবস্থানটা বোঝা যায়, একটু নামি দামি কলেজে পড়লে এটা সুবিধাটা হয়।
ওকে, আরেকটা সুবিধা হয় হচ্ছে তুমি যখন নামি দামি কলেজে পড়বা তখন কোথাও গিয়ে তোমার কলেজের নাম বলতে ভালো লাগবে। মানে আমার ক্ষেত্রে কি হয়েছিল জানো, আমি কলেজে ভর্তি হওয়ার পরে কোথাও গেলে কেউ যদি আমাকে জিজ্ঞেস করতো যে তুমি কোন কলেজে পড়ো, আমার ভালো লাগতো খুব, নটরডেম কলেজ বলতেই ভালো লাগতো। তো এই যে একটা মজার ব্যাপার হয়। তারপর হচ্ছে এদের যে আরেকটা বড় ব্যাপার আছে, এদের সাথে যারা ক্লাসরুম শেয়ার করে তারা খুব ব্রিলিয়ান্ট হয়, নিঃসন্দেহে খুবই ব্রিলিয়ান্ট। যেমন আমি যাদের সাথে ক্লাসরুম শেয়ার করতাম, আমি তোমাদের আমার কয়েকটা বেঞ্চের কথা বলি। এনডিসিতে জায়গা ফিক্সড থাকে আর কি, 2 সপ্তাহ পর পর সামনে পেছনে রোটেট হয়, বাট তোমার আশেপাশে যারা বসবে তারা ফিক্সড। আমার সামনের বেঞ্চে দুইজন বসতো, একজন হচ্ছে কলেজ, আমি তাকে কোনোদিন দেখিই নাই, তিনজন করে বসতো, বাট একজনকে আমি কখনো দেখিই নাই। সো একজন অস্ট্রেলিয়াতে আছে, তারপরে শোভন হচ্ছে ডাক্তার, এর পরের বেঞ্চে হচ্ছে জাকির বুটেক্স থেকে এখন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আমি হচ্ছে তোমাদের শাওন ভাইয়া, আমার পাশে আবির বসতো, আবির বুয়েট থেকে পড়া ইঞ্জিনিয়ার, তার পাশে দিহান বসতো ডাক্তার, ইউষা হচ্ছে এখন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির টিচার, ডিউতে পড়ছে আইআইটিতে, তার পাশে বসতো হচ্ছে অর্ণব, রুয়েট থেকে পড়ছে, এখন ইউএসএতে আছে, তার পেছনে হচ্ছে বুয়েট সিএসসিতে পড়ছে হচ্ছে, নাম ভুলে গেছি, সাইমন শাহরিয়ার সানি হচ্ছে ঢাকা ভার্সিটিতে সেকেন্ড ছিল। মানে এইরকম তুমি যাদের সাথে ক্লাসরুম শেয়ার করবা তখন তারা খুবই ব্রিলিয়ান্ট হয়, এবং এইটা একটা সেন্স অফ কম্পিটিটিভনেস দেয় যে ঠিক আছে ওরা ভালো করছে আমিও ভালো করব। এই কম্পিটিশনটা আবার গ্রামের স্কুলে পাওয়া যায় না, বা তোমার জেলা শহরের কলেজে হয়তো পাবা না, কারণ সেখানে তুমিই নায়ক, তুমি লোকাল হিরো। ওকে, তারপরে হচ্ছে এটা তো মেরিটস বলবো না ডিমেরিটস বলবো আল্লাহ জানে। ফেসবুকে নামি দামি কলেজ দেখলে ফ্রেন্ড রিকোয়েস্ট বেশি অ্যাকসেপ্ট হয়, ফ্রেন্ড রিকোয়েস্ট আসে বেশি, হাই হ্যালো বেশি হয় আর কি। সেটা ভাও পাওয়া যায়, সবার মধ্যে একটা ভাও পাওয়া যায়। এই হচ্ছে শহরে আসার সুবিধা। কিন্তু শহরে আসার অসুবিধাগুলো একটু আমি বলে দিই। অসুবিধাগুলো কিন্তু তোমার কাছে সিলি মনে হতে পারে, বাট এটা কিন্তু একদিনের অসুবিধা না, এই অসুবিধাগুলো তুমি প্রতিনিয়ত ফেস করবা। আর যে অসুবিধাগুলো মানুষ রেগুলার ফেস করে, যেমন ধরো কিভাবে বলি, ধরো হচ্ছে আমি এমন একটা কাজ করি যেখানে আমার লিখতে হয়, মানে আমার লেখাটাই হচ্ছে ধরো আমার রুটি রুজির উপায়। সো আমার যদি এই আঙ্গুলে একটু ব্যথা হয় তাহলে তোমার কাছে মনে হতেই পারে যে একটু আঙুলে ব্যথা হয়েছে তা কি হয়েছে, কিন্তু আমার তো ওই ব্যথা প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে। আমার এই আঙুলে ব্যথা হওয়া আর আমার এই আঙুলে ব্যথা হওয়া কিন্তু এক না। এই আঙুলে আমার ব্যথা হওয়া মানে আমার কিছু এসে যায় না, বা যার কাজে আসলে লিখতে হয় না, টাইপ করতে হয়, যে ধরো প্রোগ্রামার, তার জন্য কিন্তু এই ব্যথাটা খুব সিলি মনে হতে পারে, বাট আমার জন্য তো খুব লাগে। তো এই যে তোমাদেরকে যে ডিমেরিটসগুলো বলতেছি এগুলো কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন তোমাকে ভোগাবে আর কি। সো ডিমেরিটসগুলোর মধ্যে প্রথমত হচ্ছে তুমি তোমার কমফোর্ট জোন থেকে বের হয়ে গেছো। কলেজের বন্ধুরা না স্কুলের মতো অত ভালো হয় না, খুব অল্প সময় তো তোমাদের বন্ধুত্ব হবে এবং সবাই ব্যস্ত পড়াশোনা নিয়ে, সো এখানে আসলে ইন্টারাকশন ভালো হয় না। 9-10-এর বন্ধুগুলো ফ্রেন্ডশিপগুলো একেবারে সলিড ফ্রেন্ডশিপ হয়, বুঝছো? তারপরে দেখবা তুমি তো হোস্টেলে থাকবা, ফ্যামিলি নিয়ে থাকতে পারে এই সংখ্যাটা বাংলাদেশে খুবই কম, অনেক খরচের ব্যাপার আছে। তো তুমি হয় হোস্টেল না হয় মেসেই তো থাকবা। সো সেখানে দেখবা যে সবাই কেন জানি একটু সেলফিশ। বাসায় তোমার জন্য কিন্তু আন্টি অনেক স্যাক্রিফাইস করতো, তোমার পড়ার সুবাদে লাইটটা অন রাখলেও কেউ কিছু মনে করতো না, তোমার পড়ার জন্য আন্টি হচ্ছে কোথাও যেত না ধরো, অথবা হচ্ছে তোমার পাশে জানালাটা খোলা রাখতো, তোমার জন্য সবসময় বাসায় একটা স্পেস তৈরি করে দিত। কিন্তু এখানে কিন্তু সেটা হবে না। এখানে তোমার জন্য দেখবা কেউ ছাড় দিচ্ছে না। রাত 12টার সময় লাইট অফ করার সময় তোমার রুমমেট তোমাকে বলবে লাইট অফ করো। অনেকে আবার হচ্ছে লাইট অফ না করা ছাড়া ঘুমাইতে পারে না, অনেকে জোরে পড়ে। এখন তুমি ধরো জোরে পড়ো, তোমার রুমমেট কিন্তু অ্যালাউ করবে না তোমাকে যে জোরে কেন পড়ো, আস্তে আস্তে পড়তে হবে। মানে বুঝতেই পারছো, এখানে তোমার জন্য মশারি টানাই দিবে না কেউ, তুমি অসুস্থ হলে কেউ তোমার খাবারটা টেবিলে এনে দিবে না, এই ব্যাপারগুলো হয়। তো এটা একটা বড় অসুবিধা। তারপরে হচ্ছে অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার আছে, ফ্যামিলি নাই, ফ্রেন্ডস নাই, এবং কোনো কারণে যদি একবার রেজাল্ট খারাপ হয়ে যায় তখন কিন্তু এখান থেকে ব্যাক করা কঠিন। কারণ যে কোনো একটা সাইড থেকে তো মোটিভেশন থাকা দরকার, তোমার এখানে কোনো সাইড থেকে তুমি মোটিভেশন পাচ্ছ না। সো এই যে সেন্স অফ কম্পিটিশন বললাম ভালো, এটি আবার হিতে বিপরীত হয়, কারণ এত কম্পিটিশনের মধ্যে তুমি যদি একবার ওখান থেকে ছিটকে পড়ো, ওইখান থেকে আর কামব্যাক করা যায় না। এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। তারপরে খরচ, ভাই তুমি তোমার জেলা শহরে পড়তে যে খরচ হইতো, বিভাগীয় শহরে বা ঢাকায় পড়তে তার থেকে 3-4 গুণ বেশি খরচ হয়। সো এটা অনেক বড় একটা ইনভেস্টমেন্ট, এটা আবার অনেকে বেয়ার করতে পারে না। এবং যেটা হয়, নামি দামি কলেজে নিজের অবস্থানটা যেমন বোঝা যায়, ওইটা আবার সেটা বোঝা যায় না। এটা একটা ডিমেরিটস আর কি। তুমি যদি হচ্ছে কি বলে, আচ্ছা আমি তো ওটা বলতেছি না। সো এখানে আবার কি হয় যে ভাউ দিচ্ছিল সবাই, ফেসবুক বলি ইনস্টাগ্রাম বলি, সেই ভাউটা আবার হচ্ছে অনেকের ক্ষেত্রে হিতে বিপরীত হয়। কারণ অনেক ধরো ছেলেদের ক্ষেত্রে মেয়েরা ভাউ দেয়, মেয়েদের ক্ষেত্রে ভাইয়েরা ভাউ দেয়। সো দেখা যায় পড়াশোনা আসলে এখানে হয় না। সো আলটিমেটলি বলবো যে ঢাকায় আসার সুবিধাও আছে, ঢাকায় আসার অসুবিধাও আছে। এখানে তোমাকে গাইড করার কেউ নাই, তোমাকে বারণ করার কেউ নাই, তোমাকে রাগ করার কেউ নাই। So you are the guardian of yourself. এবং এটা অনেকে না বুঝে উঠতে পারে না যে কোথায় থামতে হবে। সো এই জন্য অনেকেই বকে যায়। তো যেটা হচ্ছে যে ওইখানে লোকাল হিরো ছিলা, কলেজে এসে দেখা যায় যে পাশ করতে স্ট্রাগল করছো, তুমি এখানে লোকাল হিরো ছিলা, you are almost no one in this college, তোমার মতো অনেকেই এখানে আছে, এই সব মিলে একটা খিচুড়ি হয়ে যায়। এবং আমি কয়েকটা স্টুডেন্টের কথা আমার মাথায় আসছে তোমাদের এই কথাগুলো বলার সময়, যারা তাদের স্কুলে খুব ভালো ছাত্র ছিল, কলেজে এসে এই কম্পিটিশনে টিকতে না পেরে একেবারে হাল ছেড়ে দিছে। আমি নাম বলছি না, নাম বললে অনেকে চিনতে পারো, নটরডেমের আমার স্টুডেন্ট কিছু, যাদেরকে আমি পার্সোনালি ডিল করছি। সো কথা হচ্ছে ঢাকায় আসার সুবিধাও আছে, আবার অসুবিধাও অনেক আছে, রাস্তাঘাট চিনো না, কিছুই তোমার, সবকিছু তোমার জন্য নতুন। এবার আসি যারা আসলে গ্রামে থাকবা, সো বুঝতেই পারছো সুবিধাগুলো এগুলা, অসুবিধাগুলো এগুলা। সুবিধা হচ্ছে ফ্যামিলির সঙ্গে থাকতে পারছো, তুমি ফ্যামিলির সান্নিধ্যে থাকতে পারছো, তোমার জন্য অনেক স্যাক্রিফাইস অনেকে করবে, তোমাকে বকা দেওয়ার কেউ আছে, শাসন কিন্তু দরকার জীবনে, তোমাকে তুমি কি করছো সেটা রেগুলেট করার লোক আছে, সো এটা একটা ব্যাপার আছে। আবার ধরো গ্রামে থাকলে যেটা হবে, ওই কনফিডেন্সটা বেশি থাকবে, কারণ তুমিই তো ফার্স্ট বয়, সো কম্পিটিশন থেকে হারা যাওয়ার ভয় থাকবে না। আবার গ্রামে টিচাররা স্টুডেন্টদের একটু ভালো মতো খেয়াল রাখে, তুমি কোনোদিন যদি না যাও স্যাররা জানবে যে তুমি যাওনি, তখন তোমার বাসায় খবর নিতে পারবে, ফোন করে জিজ্ঞেস করতে পারবে, এটা একটা ব্যাপার থাকে। আবার ওই কম নামি দামি কলেজে পড়লে হচ্ছে যেটা হয়, ফেসবুকে ভাও পাওয়া যায় না, তো ফেসবুকে ভাও না পাওয়ারও সুবিধা আছে, তোমার পড়াশোনা ডিস্ট্রাকশন কম আসবে, বুঝছো? আর অসুবিধা হচ্ছে এইখানকার নিজের অবস্থানটা বোঝা যায় না, কনফিডেন্সটা একটু কম থাকে, মনে হয় ওরা বোধহয় বেশি শিখছে। তো আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাইয়া ভালো কলেজ কোনটা, আমি সবাইকে বলি তোমার বাড়ির কাছের কলেজই ভালো কলেজ। এবার তোমাদের ডিসিশন দিই, তুমি যদি অ্যাডামেন্ট হয়ে থাকো যে আমি অমুক কলেজেই পড়বো, যেমন আমি ছিলাম নটরডেমেই পড়বো, তাহলে তুমি সেই কলেজে ভর্তি হও। আর যদি তুমি এরকম অ্যাডামেন্ট না হও যে ঠিক আছে ভালো কলেজ হইলেই হবে, আমি বলবো তোমার বাড়ির কাছের কলেজেই থাকো। কেন? কারণ ট্রাস্ট মি, নটরডেমে যারা পড়ে তারাও আমার কাছে অনলাইনে পড়ে, ওই বগুড়া ছেলেটাও আমার কাছে অনলাইনে পড়ে, ওই রাজশাহীর ছেলেটাও আমার কাছে অনলাইনে পড়ে। তো ফ্যাক্ট হচ্ছে সবাই তো শাওন ভাইয়ের কাছেই পড়ছে। এই কথাটা আমি বলতেছিলাম না যে গ্রামে হচ্ছে ভালো টিচার নাই, শহরে ভালো টিচার আছে, সবাই এখন অনলাইনে পড়ে। So end of the day তুমি ঢাকায় আসলে অনলাইনে পড়ছো, তুমি তোমার এলাকায় থাকলে অনলাইনে পড়ছো। আবার এইখানে আসলে ফ্যামিলির এই যে একটা অভাব সেটা ফিল করছো, ওখানে তো সেটাও নাই। তো আমার কথা হচ্ছে আগের অবস্থা যদি হইতো যে অনলাইন অ্যাভেলেবল না থাকতো, আমি বলতাম যে হচ্ছে তুমি ঢাকায় চলে আসো। কিন্তু কোনো কলেজে ভালো পড়াশোনা হয় না, ট্রাস্ট মি। একটা দুইটা কলেজ বাদে তুমি যত নামি দামি কলেজ বলো, কলেজ তোমাকে আহামরি এমন পড়াই দেয় না যে তুমি কলেজ থেকে পণ্ডিত হবা। এন্ড অফ the day তোমাকে নিজেকেই পড়তে হয়। আমার কথা বিশ্বাস না হয় সিনিয়রদের জিজ্ঞেস করো, নিজেকেই পড়তে হয়। অনলাইনে ম্যাক্সিমাম মানুষজন পড়ে। সো আমি বলবো ফ্যামিলির সান্নিধ্যে থাকো। তোমার কাছে যদি মনে হয় তুমি হার্ডেলসগুলো হ্যান্ডেল করতে পারবা তাইলে আসো, তা না হলে এসো না। কারণ কলেজ লাইফটা এক্সপেরিমেন্ট করা যায় না যে পড়লাম 2 বছর দেখলাম বা 1 বছর দেখলাম, তারপরে আবার যদি ভালো না হয় সেটা আবার গ্রামে চলে যাব, এটা কলেজে সম্ভব না। খুব অল্প সময় তো অনেক তাড়াতাড়ি ডিসিশন নিতে হয়। সো ডিসিশন খুবই সহজ, তুমি যদি অ্যাডামেন্ট থাকো আমি অমুক কলেজেই পড়বো তাহলে চলে আসো। যদি এটা না থাকে তুমি তোমার জেলা শহরেই থাকো, অনলাইনে কোর্স করো, তোমার জেলা শহরে ভালো টিচার আছে। আর যদি মনে হয় জেলা শহরে না হয় বিভাগীয় শহরে যাও, সেটা যাও, বা ঢাকায় আসতেই হবে এমন কোনো কথা নাই। এবং আমার সঙ্গে আমি আশা করি তোমাদের সমস্ত গার্ডিয়ানরা হয়তো একমত হবে, এই যুগে অনলাইনের যুগে ঢাকা আসতেই হবে এমন কোনো কথা আসলেই নাই। তুমি তোমার ওই এলাকায় থেকেও ভালো করতে পারবা, ওকে? আর কোনো কলেজেই এমন আহামরি পড়ানো হয় না যে হচ্ছে কলেজেই সবকিছু কভার হয়, সবাইকে বাইরে পড়তে হয়, সবাইকে অনলাইনে পড়তে হয় বা অফলাইনে টিচারের কাছে পড়তে হয়। তো তুমি ওই রাজশাহী থেকে অনলাইনে পড়ো আর ঢাকা থেকে অনলাইনে পড়ো, কোনো ডিফারেন্স তো তৈরি হচ্ছে না। আর বাই the way, যেহেতু অনলাইনের কথা আসলো, তোমাদেরকে একটু বলে দেই আমার chemistry যে দুইটা কোর্স আছে তোমাদের জন্য 27 ব্যাচের জন্য, সেই দুইটা কোর্স সম্পর্কে একটু বলে দিই। দুইটা কোর্স, প্রথম পত্র, দ্বিতীয় পত্র।
সো প্রথম পত্রে তুমি কি পাচ্ছ? Archive class. Archive class হচ্ছে তোমাদের সিনিয়রদের, মানে 26-এর যে ক্লাসগুলো আমি নিছিলাম, সব ক্লাস আমার নেওয়া, সেই ক্লাস এবং পরীক্ষা সিকিউ এমসিকিউ সলভ সুন্দর করে সাজানো আছে, বুঝছো? ওইটা আর্কাইভ ক্লাস। এটা একবারে দিয়ে দেওয়া হচ্ছে কারণ তোমাকে যেন আমার জন্য ওয়েট করতে না হয়। তুমি যদি আগায় থাকতে চাও তুমি নিজের মতো করে আগায় থাকতে পারো। এরপরে লাইভ ক্লাস তো থাকবে, লাইভ ক্লাসের রেকর্ড তো অ্যাজ ইউজুয়াল থাকে। সো রেকর্ড দুই রকম, আর্কাইভ এবং এই রেকর্ড। আর একটু বলে রাখি, এই ক্লাসগুলো কিন্তু আমার না, কারণ একই টপিকের উপরে আমার দুইটা ক্লাস করে তো লাভ নেই, এই জন্য এটা অন্য একটা ভাইয়া নিচ্ছেন। তুমি চাইলে তার ক্লাসে করতে পারো, আমার ক্লাসে করতে পারো, তোমার দুটোটাই হাতে অপশন থাকছে। মানে আমি তোমাদের সাথে কানেক্টেড থাকবে এভাবেই, মাঝে মধ্যে তোমাদের সাথে লাইভ সেশন নিব, ওই ডিসকাশন গ্রুপে কথা হবে, এক্সামস থাকবে, এমসিকিউ, ফেসবুকে কিছু নাই, ক্লাস হবে জুমে, যেখানে আনমিউট করে তুমি কথা বলে প্রশ্ন করতে পারবা। এবং আমার ক্লাসে আমি শেষের 15-20 মিনিট স্টুডেন্টদের সাথে কথা বলতাম, আলোচনা করতাম, পড়াশোনার বাইরে অনেক জিনিস নিয়ে, CQ MCQ solve, discussion group, question solve, এগুলো যা যা থাকা সবই তো থাকছে। আর এই কোর্স, এইটার কোর্স ফি হচ্ছে 3000 টাকা, ফার্স্ট পেপার শুধু, বুঝছো? আর্কাইভ, রেকর্ড সব মিলায়। এরপরে আসে হচ্ছে সেকেন্ড পেপার, এটা কিন্তু শুধু রেকর্ড ক্লাস, এইখানে লাইভ কোর্স থাকবে না। এটা কেন দেওয়া হচ্ছে? অনেকে আগায় থাকতে চায়, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা শুরুতেই অর্গানিকটা আগায় থাকতে চায়, ওদের জন্য। অথবা অনেকে এমন আছে যাদের কলেজ দুই পেপার একসঙ্গে পড়ায়, সো ওরা আসলে বসে থাকবে না, তো ওদের তো পরীক্ষা দেওয়া লাগবে কলেজে, তাই না? নাহলে কনফিডেন্স তো কমে যাবে। এই জন্য হচ্ছে এখানেও সবগুলো আমার ক্লাস, আর্কাইভ আকারে ক্লাসগুলো দেওয়া হচ্ছে। এটার কোর্স ফি হচ্ছে 2500 টাকা। আর কেউ যদি দুইটা একসঙ্গে নেয়, আমি এটা রেকমেন্ড করবো একসঙ্গে নেওয়ার জন্য, তাহলে কোর্স ফি দাঁড়ায় হচ্ছে 5000 টাকা, মানে 500 টাকা লেস হয় আর কি, বুঝছো? আর তোমাদের একটা আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, ওখানেও বিস্তারিত পাবা। আর কিভাবে ভর্তি হবা দেখো, এইখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অনেকগুলো নাম্বার আছে, এর যে কোনো একটা নাম্বারে তুমি হচ্ছে সেন্ড মানি করে, সেন্ড মানি করতে হবে কিন্তু, কারণ সবগুলো পার্সোনাল নাম্বার। সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমার নাম, তোমার কলেজ, আর যদি কলেজে এখনো ভর্তি না হয়ে থাকো তাহলে স্কুল, এবং ওই স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিলেই হবে, বাকি কাজ এখান থেকেই করে দেওয়া হবে। সো ঠিক আছে ভাই, আশা করি ডিসিশন নিতে এখন একটু হলেও হেল্প হবে। তুমি ঢাকা আসবে কি আসবে না, অনেকে আসবাই, আমি বললেও আসবে না বললেও আসবা, সেটা আলাদা ইস্যু, বাট বাকিদের জন্য বলছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।